দারুণ সাইজের মাছ। ওর মুখে কি আছে?
আমার হাত
যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যা তোলার তোলা হয়ে গেছে। ওরে না,
যাচ্ছে। আজকে টেস্টিং সফল।
হুম। আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি ভাতৃসংঘর খেলার মাঠের পাশের পুকুর।
আচ্ছা, ভাতৃসংঘ খেলার মাঠের পাশের যে পুকুরটি আছে, আপনারা জানেন পনেরোই আগস্ট থেকে ওপেন হচ্ছে।
আজ নয় আট দু হাজার চব্বিশ শুক্রবার। কিছুটা সময় আমরা এই পুকুরে কাটাই।
আজকে এই যে বাপ্পা সাহেব আর আমাদের অমিয় তিনজন শিকারী
এখানকার বুকিং ও যোগাযোগের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। পনেরোই আগস্ট থেকে এই পুকুরটি খুলছে, এরকমই আপনারা কিন্তু এর আগে জেনেছেন।
এরা এসছে। এই পুকুরে কিছুক্ষণ ছিপ টিপ ফেলে দেখা হবে কি হচ্ছে না হচ্ছে।
এর আগে এই পুকুর প্রস্তুত হওয়া এবং এখানকার জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা হয়তো দেখেছেন।
আর মাছ ওপরে ভাসছে দেখতেই পাচ্ছেন, আর আপনারা জালেই দেখেছেন বেশ ভালোই দুটো মাছ ছিল।
আজ আমরা এই পুকুরে দুই ঘন্টার মতো সময় কাটাই এবং কয়েকটি টোপ ফেলি।
তো এখন মাছও দেখতে পাচ্ছেন চারিপাশে। তো দেখা যাক আমাদের টেস্টিং এর রেজাল্টটা কি হয়।
যা মাছ খেয়েছিল তার পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি।
আর তার সঙ্গে আমরা পুকুরের লেয়ার কীরকম কি আছে একটু এদিক ওদিক ফেলে দেখে নেবো আজকে।
প্রথম দিকে দুটি গ্রাস কাপ ও একটি বড় ব্ল্যাক কাপ মাছ খায়, তারপরে তিনশো চারশো লাইনেরও গ্রাস কাপ মাছ কিন্তু খেয়েছে।
আর এদিকে পাশে ভাতৃসংঘ খেলার মাঠে আজকে ফুটবল খেলাও চলছে, লোকজনের প্রচুর ভিড়।
পাঁচশো ছশো লাইনের রুই মাছও কিন্তু উঠেছে আজকে এই পুকুরে এবং তার পাশাপাশি নশো থেকে শুরু করে কেজি বারোশো এবং আট ও নয়ের লাইনের কাতলাও কিন্তু আজকে উঠেছে।
এই তো নয়নদা এসে গেছে।
একটি পাঁচ ছয়ের লাইনের নাদিমও কিন্তু আমরা পাই। পুরোটাই আমি তুলে ধরেছি, একটু দেখে নেবেন, তাহলেই আপনারা পুকুরের মাছ সম্পর্কে দেখতে পাবেন।
আমাদের ফার্স্ট ক্যাচ হয়েছে আজকে।
আমরা যে প্রথম টানটা পাই সেটা কিন্তু প্রায় একের লাইনের একটি কাতলা মাছ ছিল।
নিয়ে এসো মাছটা তুলে।
তবে জালে যেরকম ছোটো মাছ ছিল সেই হিসাবে কিন্তু আজকে যখন টোপ ফেলি ছোটো মাছ অতটা জ্বালাতন করেনি। তার পাশাপাশি এটাও শিকারীদের কাছে বলে রাখছি, এখানে নূতন করে মাচা করা হয়েছে, তবে মাচার সাইজ একটু ছোট, আপনারা দুজন করে শিকারি কিন্তু এখানে বসতে পারবেন।
ঠিক আছে, ছোট কাতলা আছে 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 ছোট কাতলা।
এবং তার পাশাপাশি যে দড়ি মাঝখানে দেওয়া হয়েছে আপনারা দেখবেন ভিডিওর মধ্যেই, কিন্তু সেই দড়ির তলার দিকে আমরা ছিপ ফেলিনি বা সেখানে ফেললেও টান পাইনি।
আস্তে করে মাছ তুলে নাও।
যা মাছের টান পেয়েছি সেটা কিন্তু পুকুরের মিডিল ধরে, দড়ি এবং সিটের মিডিল ধরে কিন্তু আমরা টানটা পেয়েছি। এর থেকে এটাও বুঝতে পেরেছি যে মোটামুটি সিটের লেয়ার যদি আপনারা ধরতে না পারেন তাহলে কিন্তু মাছ পাওয়া না পাওয়াটা একটা ব্যাপার থেকে যাবে। অর্থাৎ লেয়ার আপনাদের কিন্তু প্রথমেই চুজ করে নিতে হবে বা ধরে নিতে হবে। এই দুই ঘন্টার সময়ে আমরা যে মাছগুলি পেয়েছিলাম তার সবটাই তুলে ধরেছি, কোনো কিছুই বাদ নেই, ছোট থেকে বড় সব মাছই আপনারা এখানে পাবেন।
দেখো দেখো, তাও কতটা হবে ওজন? এক
তাহলে আপনারা একটু দেখে নেবেন, তাহলে আপনারা পুকুর সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবেন।
মাছটা দেখিয়ে
আর শিকারীদেরকে এটাও বলবো, আজকে ফাঁকা পুকুরে আমরা কয়েকটি ছিপ ফেলি, যা মাছ খেয়েছে এটি কিন্তু পুকুরের কোনো রেজাল্টই নয়, বা এটা দেখে মনে করবেন না আমরা আপনাদেরকে বিভ্রান্ত করছি।
হুম, ঠিক আছে, ছেড়ে দাও।
আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই পুকুরের লেয়ার সম্পর্কে একটি ধারণা তৈরি হওয়া এবং শিকারীদের কাছে সেটিকেই প্রেজেন্ট করা।
মাছ তুলছে আর আমার ছিপও নিয়ে গেছে একই সঙ্গে। সাহেব গ্লাস কাপটা লেজ কামড়ে তোলো।
এই পুকুরে ছোট মাছ ছিল, আপনারা জালে দেখেছেন, সেই মাছগুলি কতটা জ্বালাতন করছে না করছে সেটিকে তুলে ধরা।
সেই মাছ খেলাতে বোঝা যাচ্ছে না এখন।
এর বাইরে কিন্তু কোনো উদ্দেশ্য আমাদের নেই। আর আপাতত শিকারীদেরকে এটাও বলবো, আপনারা অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন।
দেখি এদিকে নয়নদা কি বাদিয়েছে, দেখা যাক। বড় আছে
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
নয়নদা, ব্ল্যাক কাপ না তো?
ওখান থেকে দশ নম্বর জার্সিধারী, ওখান থেকে রাজ্জাকের পায়ে বল দেখা যায়, রাজ্জাক পায় কিনা পেয়েছে কিন্তু না। রাজ্জাক কি করে দেখা যায়, সুন্দর বল দিয়েছে ওখান থেকে রাহুল, রাহুল আবার রাহুল,
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ, আমি তো বললাম।
ও বাইরে, অসাধারণ একটি সুবর্ণ সুযোগ মিস
অসাধারণ একটি মাছের টান।
প্লেয়াররা, সুবর্ণ সুযোগ মিস। বল বল বলে দাও, বলটা পিছনে গেছে,
সাদা জামার সোজাসুজি ছুরি ভালো হয়ে রয়েছে একটু বাদিক করে।
আরে যেখানে রয়েছে না, তুমি তোমার সোজাই ফেলো না।
সাদা বল পিছনে গেছে, যারা এখানে আছে পিছনে যাও।
ঠিক আছে, খুলছে না? কতটা হবে?
সাদা বলটা খোঁজো সবাই, কোথায় গেল?
কিভাবে তুলছে নয়নদা।
আবারও খেলা।
এটা হচ্ছে থার্ড হিট। হ্যাঁ, এই সাইজের মাছগুলোও আছে, এগুলো একটু জ্বালাবে।
আরে যা দেবো তত খাবে সব। খাচ্ছে তো, অন্য পুকুরে বসে থাকে। এই এত বড় বড় মাছগুলো খাচ্ছে তো।
হ্যাঁ, নয়নদা আজকে বড় বড় গ্লাস কাপ আর ব্ল্যাক কাপ ধরছে। আবার ও হাতে টান হয়েছে, এক হাতে মাছ আর এক হাতে টান। এই আমার ওপর দিয়ে টপকে গেছে।
হ্যাঁ জানি জানি, ওপর দিয়ে এই জন্যই তো চলে আসছি। দেখো আবার
কি রে বাড়া,
দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ ঠিক আছে, আর একটা ওদিকে, ওটা কি কাতলা? যা সব গেল।
কাটা হাটা ফুটবে কাটা।
এর মধ্যে একটা বিজ্ঞপ্তি, আমাদের একটা বল ছিল, ক্লাবের পেছনে যাওয়া গিয়েছিল কিন্তু আমরা পাইনি। কেউ যদি পেয়ে থাকো দয়া করে বলটা আমাদের মঞ্চে দিয়ে যাবেন। কেউ যদি বলটা পেয়ে থাকেন আমাদের মঞ্চে দিয়ে যাবেন। আমরা খেলা বিরতি আধা ঘন্টা পরে আমরা খেলা শুরু করবো।
নয়নদা ফেলে রেখে দিয়েছে, কল ঘুরছে ওদিকে। ও ভোল্টেজ লো হয়ে গেছে, ভোল্টেজ লো। না না অন্য কিছু। ও
কেউ যদি বলটা পেয়ে থাকেন বা দেখে থাকেন বা কেউ যদি এমন কিছু অবস্থা থাকলে বলবেন, আমরা বলটা যেন পাই সেটা ব্যবস্থা করে দেবেন।
এসো, তুমি চলে এসো।
হ্যাঁ, পাল্লার মাছ।
আচ্ছা ঢুকে দিব তো।
মাছের জোর কাকে ফেলে
মানে মানে কি বলতো,
আরে ফাঁকা আছে, ওদিকে যাও না।
দাঁড়া না আবার
আবার আবার টেনে নিয়ে চলে যাচ্ছে।
মাছ ওখানে কত দূরে চলে গেছে, আমার মনে হচ্ছে নাদিম।
ফেল না।
না না, ওই যে ওরা বাপ্পা মনে হয় ঘাড়ে ফেলেছে।
হ্যাঁ সেটা বল।
আমি ঘাড়ে ফেলেছি, হ্যাঁ, নালে বাড়া তুই বসাতে গেলি কেন এরকম ঢুকে গেল? আমার টোপ নিয়ে চলে গেল ওইদিকে, আর দোষ হলে গেল আমার।
আচ্ছা আস্তে আস্তে আস্তে, সে যাই হোক উঠুক।
হ্যাঁ
এই টোপ দেখো,
হুম দেখবো দেখবো, যান ভিডিওটা।
মাচা খুব ডেঞ্জারাস। আর একটা করে বাঁশ দিলে মনে হয় ভালো হতো, আর একটা করে বাঁশ।
দেখো দেখো, মাছ ফেলাতে পারবে না কেউ। এই যদি বাঁশ যদি আরো তিনটে করে না দাও, আরো দুটো করে না দাও, কেউ যেতেই পারবে না।
হ্যাঁ
ব্ল্যাক কাপ বলে এত ধান দিচ্ছে না,
ব্ল্যাক কাপ
হতে পারে ব্ল্যাক কাপ।
কি ধরেছো? ছোট কাতলা না নাদিম?
আমি কিন্তু তিনটে মাছ ধরেছি, আমি তিনটেই বড়।
হ্যাঁ তিনটেই সাইজ। আর যেও না ওদিকে, এবার নিয়ে আসো, এবার চাগাও।
এবারে এখান থেকেই নিয়ে তাহলে মাথায় তুলবি ব্ল্যাক কাপ বুঝলেন তো, ওই জন্য মাছ তুলে কাতলা মাছ হলে এত মাছ তুলে আমি যা প্রেসারে দেখেছি কাতলা মাছ
মনে হচ্ছে
বাড়ি যাবো না, যে কটা মাছ দাগ হয় হোক। আমি লেয়ার খুঁজতে চাইছি প্রচুর।
আমি বুঝেছি,
বলছিস না কথা ফেলছি নাকি?
লেয়ার সামনে, লেয়ার দেখছো না?
মাছের জোর আছে।
হ্যাঁ
ব্ল্যাক কাপ না, ওই জন্য আরো তো কাজে দিচ্ছে হনুমানের মতন জোর করছে। আমি এত জোর করছি
ও সামনে এসে হনুমানের মতো জোর করছে না?
এই তোরা খেলাতে হবে না, দে ছিপ দে। হ্যাঁ অনেক খেলেছি, ছিপ দে।
কি এবার হাত গরম করবে?
বাড়ি কোথায়,
একটু এসো, চলে এসো।
বাড়ি কোথায় ওর?
ও হার গেছে, হার গেছে, ও হার গেছে।
ঠিকভাবে রাখো, বেকার আসবে এখানে।
হ্যাঁ এবার ছিপ কাড়াকাড়ির ক্যামেরা, ছিপ কিভাবে কাড়া হয়।
দেবে না ও।
একটুখানি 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 খালি গোটা বার দিয়ে দেবো।
একটুখানির জন্য
আট দশ।
আট দশের মধ্যে
এ খামোখা ও ইচ্ছে করে দেরি করছে,
মাছের জোর আছে,
সামনে আসলে জোর করতে পারে।
সামনে আসলেই মাছ জোর করে। মাছ দূরে জোর হবে না, মাছ রান করছে না কিন্তু, মাছ রান করছে না কিন্তু।
মাছটাকে হাবিয়ে হাবা মানে হাওয়া তো খুব
বড় মাছ।
মাছটা এবারে তুলবি আর নিজে নিজে ছাড়াবি। ফেলালি তো।
না কাতলা মাছ এত সময়
হ্যাঁ,
আমার চার দেখ, আমার চার দেখ ভাই।
লাগতো,
আচ্ছা
কাতলা মাছ এত সময় লাগতো, কত প্রেশার করছি বুঝতে পারছি না। ছিঁড়ে ছিটকে গেলে পরে চলে আসবো।
ছিটকে গেলে চোখ মুখ যাবে।
কাতলা মাছি, কাতলা মাছ
কাতলা না নাদিম, এই কাতলা কাতলা,
ল্যান্ডিং লাগবে না, ল্যান্ডিং লাগবে, ল্যান্ডিং লাগবে।
শালা সেই চোদ্দ কেজির মালটা তো।
ও গায়ে লেগেছে বাড়া, গায়ে লেগেছে তো,
ও গায়ে লেগেছে। নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, তোলো।
ওই জন্য অত জোর করছে, চাপাচাপি করছে, বোঝা যাচ্ছে তো না।
তাহলে বড় কাতলাই এ পাক নাই, খাবে।
এই এখানে আছে কাঁটা দুখানা ভেঙে গেছে।
এখানে এসো, কেউ একজন এসো।
ঠিক ধরো,
দুটো ভেঙে গেছে।
ধরাবেন হ্যাঁ,
হুম, ইয়া চলো।
পাকনায় লেগেছে,
হুম
কাঁটা কাঁটা ভেঙে গেছে। এই কাঁটা ছাড়ানো টাপ আছে, কাপড় ছাড়া মুখ নেই, মাছ চাপাচাপি করছে খুব, বুঝেছেন?
হুম, নাও নাও নাও,
মুখ নেই বলে তিনশো দিতে হবে না। হ্যাঁ
আস্তে করে এ করো। ওরা যা ফোর হয়েছে সলিড ফোর হয়েছে। হাতে তোলো, হাতে তোলো। শামসার ভাই পিছো পিছো পিছো, চলো দেখি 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 শামসাদ দা। ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে শামসাদ দা এদিকে তাকাও একবার, তাকাও, নাও ছাড়ো।
ছেড়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ দেখো কাটা আছে। এই তো যা, আহ বেরোলো কি হিট হয়েছে। এটা কি মাছ আছে দেখা যাক।
বড় কাতলা
এটাও কাতলা। দেখি নন্দা তোলো।
খাওয়া শিখিনি, মাছ এখনো টোপ খাওয়া শিখিনি,
মাছ এখন খাওয়া শেখেনি, ওই জন্য তো বলছি ছাতু খাওয়াও একটু।
পুকুর এই পুকুর কোনোদিন চালু হয় না।
দেখো ছাতু গুলে গুলে খেলা।
এই তো কাতলা, এই দিকটা নিয়ে এসো। এই তো ভালো সাইজের কাতলা, স্ট্যান্ডার্ড সাইজ,
ভালো সাইজ,
ভালো সাইজ। নাও,
এরম সাইজে উঠলেই হবে।
এই সাইজটা যদি খেয়ে যায় কোনো কিছু লাগবে না। দেখো দেখো দেখো,
দারুণ সাইজ। আবার কি টেস্টিং কি খারাপ হলো?
দারুণ হয়েছে। টেস্টিং এ তোমার আট কেজি খেয়ে গেল।
আট কিলো খেয়ে গেছে।
হ্যাঁ,
শামসুরের ভিডিও তাহলে ভাইরাল নাকি?
Viral viral.
উল্টো করে ধরলে হবে।
চলো চলো, ছেড়ে দাও ছেড়ে দাও। এখন উল্টো হচ্ছে, পাশের দিন সোজা হবে। এই তো কল ঘুরছে। কি তুলছে সাহেব ওটা?
তোমার খাবার মাছ। না না না, তোলো তোলো।
তুই এ করো, তুমি এ তুমি তোলো মাছ, যা তোলার তোলা হয়ে গেছে। ওরে না,
যাচ্ছে আজকে টেস্টিং সফল।
চলো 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 চলো, মাছটা তোলো।
জাল শুকা। কালকে নন্দা আছে নাকি মার্কেটে?
আর এদিকে এই মাছটা উঠে গেছে, এটা ওই নশো থেকে কেজি।
আরে মাছ তো ধারে আসতে চাইছে না, মাছ তো যেতে চাইছে, মাছ তো ধারেই আসতে চাইছে না নন্দা।
নাদিম নাদিম,
হাতে শিপ করেছো?
দাঁড়াও না,
শিপটা দেখাও, শিপটা দেখাও, কাজের কাজ হবে।
এ ওইদিকে ওইদিকে
ও মাখন,
নাদিম তো।
নাদিম,
একটু টাইম লাগলো, বাট আমিও কিন্তু নয়নদার দলে। এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আমরা কিন্তু মুখেই খাওয়াই। হ্যাঁ,
আস্তে, ওগুলো পরে হবে।
আরে আমি ওকে খচাচ্ছি। এ ভিজিয়ে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে রে। এ ল্যান্ডিংটা দাও, ল্যান্ডিংটা দে বাচ্চা, ল্যান্ডিংটা নিয়ে আয়।
ওই লাইনে দে।
এই মাছটা নিয়ে ছবিটা তুলবো। ও সেই জালে উঠেছিল কালো মালটা, মনে আছে? ধাক্কা দিয়ে চলে গেছে।
হুম,
লেয়ারটা কথা বুঝতে পেরেছো তো?
লেয়ার সামনে, ও পাশ ও পাশ থেকে ও পাশ থেকে।
খুব কষ্ট লাগছে আমার, খুব কষ্ট।
ইয়া,
দে
এখানেই এখানেই, আস্তে আস্তে আস্তে, ওই দিক ওই দিকটায় সরো।
এখানে খুলে একটা
সরো দেখি, সরো দেখি।
চলো, দেখো দেখো দেখো, কাঁটা আর মেরো না।
নাদিম তো একটু নড়বে।
চলো চলো ছেড়ে দাও। তবে আজকে যে কটা খেলো মোটামুটি কল ঘুরিয়েই গেল। আচ্ছা ফাঁদ না কোথায় গো?
সেই পাতটা পাঁচতলা পার।
উড়ে বাবা, কত কত দূরে!
এই যে এই হ্যাঁ বড় মাছই তো।
এটা তেরো চোদ্দ মারো।
এই যে এই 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 যে এই মাছ যদি খেলাতে হয়
ও সেই তো, সেই ভেসেছে।
হুম
ওই মানে
স্যার কেমন একটু আমাদেরকে দেখতে দেবে,
দেখো কিরকম প্রেশার দেখো। আমি তো হাতে নিয়ে বললাম প্রেশার কি আছে।
দেখেছো
কই দেখি সরো, আমি একটু প্রেশার
না তোর হাতে হবে না তো
তোরা যাবে না,
আমার হাতে দেওয়া যাবে না, মার দাও একটু প্রেশার।
তো মানে তো
এবার অমিয়র হাতে মাছ এখনো অনেক দূরে, আবার হাত চেঞ্জ হয়ে গেল। এই একটা মাছ নিয়ে আধ ঘন্টা ধরে হাত চেঞ্জ চলছে, শুধু একবার এক একজন হাত দিয়ে দেখছে কি মাছ আছে।
কি লোক যেই জুতো বার করে দিচ্ছে শামসের, যেই জুতো বার করে দিচ্ছে বলছে ছাড় ছাড়।
হ্যাঁ,
ওই উল্লাস,
ফুটবল খেলা দেখবে না এখন মাছ ধরা দেখবে?
ওই বাচ্চা ঢিল মার, ঢিল, একটা ঢিল মার।
তাহলে দৌড়বে,
এই সব এই এই মানে সব দর্শক তো এখন খেলা ছেড়ে দে মা।
ও বাবু
শামসের দা আর একটা বাদিয়েছে।
নন্দা তোমার তলা দিয়ে নিয়ে যাচ্ছে দেখো।
ইচ্ছা করে নিয়ে যাচ্ছে। কাটাকুটি খেলা হবে আমাদের।
এ কি ভোকারটা হবে নাকি?
ওই বাচ্চা একটা বড় মার, একটা বড়। না না
হ্যাঁ, মোটামুটি এদিকে মাছ খাওয়ানো হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন মাচাগুলো মোটামুটি রেডি, তবে মাচাগুলো একটু ছোট ছোট মাটা মাচা হয়েছে।
সাবাস, এইবার সাঁতার কাটতে নামবে। নন্দা তুমি জোর করো।
আর একটা বলও পড়েছে, পাশে খেলা চলছে। তো
ওই বাবু হ্যাঁ ঘরে
সামনে কর, সামনে কর,
সামনে কর, সামনে সামনে দিয়ে ঘুরে ওদিকে।
সামনে ঘোরা, সামনে সামনে
সব ব্লেড আছে না, ব্লেড আটকে
ব্লেডে ব্লেডে আটকালেই কেটে যাবে সুতো।
সামনের দিকে। জোর করো, জোর করো।
ভিডিওটা ভালো।
অমিয় মাছ রেস্কিউ করতে যাচ্ছে।
এই মাছটা ধরুন, এই মাছটা, এই মাছটা
হ্যাঁ,
ও মাছ আটকে দিয়েছে।
ওই নৌকার জন্যই হয়েছে তো। মা ও তাহলে মাছ গেছে, মাছ গেছে।
এ মাছ আছে, মাছ আছে।
ল্যান্ডিং নিয়ে যাও, ল্যান্ডিং নিয়ে যাও।
এই লাইন কেটে যাবো।
এ মুখে হাত দিও না।
বড় মাছ। ওখানে আসতে পারবে না বাবু, ওখানে আসতে হবে না, ওখানে জল আছে ওই দিক দিয়ে।
আচ্ছা, এত দৌড়েছে তো জখম হবে না?
হ্যাঁ তুলে নে মাছে তোল।
তুলে দেবো।
ও গায়ে লেগেছে, গায়ে গায়ে লেগেছে।
দাঁড়ায় লেগেছে, দাঁড়ায়। বড় মাছটাই না, কাতলা।
কাতলা কাতলা,
তলায় হাত দে, তলায় হাত দে,
পুরো হাঁপিয়ে গেছে মাছ, চালাতে পারছে না, চালাতে পারছে না তো।
ভারী বিশাল বলো, ভারী বিশাল বলো। রুই মানে ব্ল্যাক কাপ
কাঁটা খুলে দে, কাঁটা খুলে খুলে।
কাঁটাটা খোলো।
কাঁটা খুলে মাছটা নিয়ে আসো না। চলো, ওখানে যাবেন?
না, ওখানে যাওয়া যাবে না।
এখান থেকে উঠে যায়, ও যাবে না, থাক না। চলো মাঠে যাচ্ছে, হবে না, থাক।
আদি
মাছ এখন মুখি খাওয়া শিখিনি।
আচ্ছা, এইবার মাছটাকে রেস্কিউ করে নিয়ে আসা হয়েছে। এসো এসো এসো।
না না আসা যাবে না, যা করা করে নাও,
হ্যাঁ
এখান থেকে নামিয়ে দেবো।
নামা যাবে না।
দেখি, সরে যা বাবু, সরে যা।
এখানে ছাড়বে কি করে বল? ঠিক ছেড়ে দেবো, যা স্টিল ফিল যা নন।
নাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দারুণ সাইজের মাছ। ওর মুখে কি আছে?
আমার হাত।
যাও, ছেড়ে দাও।